দর্শক, এবার বাংলাদেশ ছেড়ে কলকাতার একটি হোটেলে গিয়ে অবস্থান নিলেন ঢাকাই সিনেমার জনপ্রিয় নায়িকা পরিমনি। বাংলাদেশ থেকে কলকাতায় গেলেন চিত্রনায়িকা পরিমনি। বর্তমানে সেখানে একটি ৫ তারকা হোটেলে অবস্থান করছেন এই জনপ্রিয় অভিনেত্রী। হলুদ কালো রঙের পোশাকে একাধিক ছবি গত বুধবার ফেসবুক প্রোফাইলে পোস্ট করেন তিনি। ভক্তদের সঙ্গে শেয়ার করেছেন পরিমনি তার ছবিগুলো। কেবল নিজেরই নয়, হোটেলেরও একাধিক ছবি শেয়ার করেছেন আলোচিত এই অভিনেত্রী। ছবিতে পরীর সঙ্গে আরেকজনকে দেখা গেছে, যদিও তাকে পরিচয় করিয়ে দেননি তিনি। ছবির ক্যাপশনে পরিমনি লিখেছেন হ্যাপি ল্যান্ডিং, পাশে হ্যাশট্যাগে লেখা কলকাতা 2021। এছাড়া সামাজিক মাধ্যমে তিনি শপিং এর বেশ কিছু ছবিও শেয়ার করেছেন। এদিকে কলকাতায় কেন গেলেন সে বিষয়ে এখনো আনুষ্ঠানিকভাবে তিনি কিছুই জানাননি। তবে যতটুকু জানা গেছে, চিকিৎসা নিতেই হয়তো কলকাতা গিয়েছেন তিনি। চলতি বছরের মাঝামাঝি থেকে নায়িকা পরীর জীবনে ঘটে গেছে নানা ঘটনা। প্রভাবশালী এক ব্যক্তির বিরুদ্ধে ধর্ষণ ও হত্যা চেষ্টার অভিযোগ তোলেন তিনি। এরপর মাদক মামলায় গ্রেপ্তার হলেন। তবে জামিন মুক্তি পাওয়ার পর ফেসবুকে একের পর এক বার্তা দিয়েই যাচ্ছেন পরিমনি। এসব নানা কারণে যখন তখনই আলোচনায় বিষয়বস্তুতে আসছেন পরিমনি। তাই হয়তো তার শরীরটা তেমন ভালো যাচ্ছে না, সাথে মনটাও। দর্শক, ধন্যবাদ নিউজটি দেখার জন্য। আপনার প্রিয় তারকার সব ধরনের সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে একদমই ভুলবেন না।